দর্শক, গাজীপুরের শ্রীপুরের মাওনা চৌরাস্তা এলাকায় ছাত্রদের নাম বলে চাঁদাবাজি করার সময় তিন প্রতারক চক্রের সদস্যকে আটক করেছে ছাত্ররা। তাদের আটক করে তাদের নাকে মুখে কালি এবং জুতা পেটা করে তাদেরকে নিয়ে যাচ্ছে। দেখুন, রাস্তা দিয়ে হাত ধরে তাদের কিন্তু নিয়ে যাচ্ছে ছাত্রদের শাস্তি। দেখুন, এরা কিন্তু বিভিন্ন সময় মাওনা চৌরাস্তা বিভিন্ন প্রতারণার সাথে জড়িত, এটাই আমরা জানতে পেরেছি। আজ কিন্তু ছাত্র জনতা তিনজনকে হাতে নাতে আটক করেছে এবং তাদের কিন্তু হাতে নাতে আটক করে পুলিশ বক্সের দিকে নিয়ে আসা হচ্ছে। এখানে কিন্তু সাধারণ ছাত্রছাত্রী এবং ছাত্র জনতা রয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আসলে দেখা যায় বিভিন্ন সময় মাওনা চৌরাস্তা এলাকায় অনেক ভাসমান মানুষ রয়েছে, তাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন টাকা পয়সা এবং বিভিন্ন ধরনের চাঁদাবাজি আসলে এরা জড়িত থাকে বলে আমরা জানতে পেরেছি। আজকে ছাত্রদের হাতে হাতে নাতে কিন্তু তিনজন ধরা পড়েছে। দেখুন, এখানে একজন মহিলা রয়েছে এবং দুজন কিন্তু পুরুষ রয়েছে এবং দুজন ছেলে কিন্তু রয়েছে। তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা আসলে কি করতে চেয়েছিলেন। দর্শক, সেই দৃশ্যটাই আসলে আপনাদের দেখাতে চেষ্টা করছি।
এরা প্রতারক, শিক্ষার্থীদের নাম করে মানুষের কাছ থেকে টাকা তোলে, এদেরকে চিনে রাখুন।
তুমি কেডা? তুমি কেডা? তুমি কেডা? তুমি কেডা? সাধারণ পাবলিক। তোমার সিন্ডিকেট নাকি? হ্যাঁ, মহিলা তোমার দরদ লাগে কেন?
ভলেন্টিয়ার সবাই এখান থেকে সরেন।
অটো রিক্সা মনে হয়।